আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য কাপড় বিডি থেকে খুব সুন্দর এক মানে kurti কালেকশন নিয়ে। ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে একটা জয়পুরি kurti, 100% কটন। এটা হচ্ছে আনারকলি, তাই না? আর এটার গলাতে কাজ করা আছে এবং হাতাতে প্যানেল করা, জামার নিচে প্যানেল করা। এটা কিন্তু থ্রি পিস kurti. সাথে সালোয়ারটা একটু দেখিয়ে দিই ভাই। সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, আর ওড়নাটা তো দেখলেনই বিশাল বড় এবং কটনের মধ্যে। তো ভাই এটার প্রাইস কিরকম পড়বে?
1250 টাকা।
1250। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এইটা। এটাও কি কটনের?
হ্যাঁ,
এটাও কটনের, প্রচুর ঘের আছে এবং এটারও বডিতে কাজ করা। এটার সাথে এটা কি টু পিস? এটার দাম কত পড়ছে?
1450।
1450। এটা আবার একটাই কালার, 1450-এ পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট ভাই এই ড্রেসটা একটু দেখাই। এটা আচ্ছা, এটা একটা নায়রা কাট, সাইড থেকে ফাড়া, বডিতে কাজ করা এবং এটার সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
আচ্ছা, এটা
এটার দাম কত পড়ছে?
1450।
1450 টাকা, একটাই কালার। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে আপনারা দুইটা কালার পাচ্ছেন। এটা খুব সুন্দর ড্রেসটা, আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে। এটা হচ্ছে থ্রি পিস। এটা জামাটা, জামার সাইডে নিচে কাজ হবে, গলায় লেস ওয়ার্ক প্লাস হাতায় কাজ করা। ড্রেসটা জাস্ট দেখুন, আমি একটু দূর থেকে দেখাই। দেখুন লুকটা দেখুন কি সুন্দর একটা ড্রেস। এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না। এটার সালোয়ারটা হবে প্যান কাটিং এ না,
হ্যাঁ,
আর ওড়নাটা হবে পিওরের মধ্যে প্রিন্টের ওড়না। এটার দাম কত ভাইয়া?
1150 টাকা।
1150। কালার দুইটা, আরেকটা হবে ব্ল্যাকের মধ্যে। প্রাইস পড়বে এটা 1150।
1150,
এটার সাথেও সেম সালোয়ার। হাতার কাজটা আমি একটু দেখাই। হাতাটা দেখুন কি সুন্দর করে কাজ করা। দামটা পড়ছে 1150-এ পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা।
1150 টাকা।
নিচের কাজটা দেখুন, দামানের পোর্শন সেম 1150-এ পেয়ে যাবেন। আচ্ছা, এখানে আরো কিছু ড্রেস আছে, যেমন কটসেট আছে। এটা আফগানি কটসেট। এটা কাপড়টা দুবাই চেরির মধ্যে আছে, গলাটা কলার স্টাইলে হবে এবং হাতাটা রয়েছে প্রিন্টের মধ্যে। হাতার গলার যে কাপড়টা, সেম কাপড়টা দিয়ে হবে সালোয়ার। সালোয়ারটা একটু দেখিয়ে দিই ভাই। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা হবে আফগানি সালোয়ার, নিচে এরকম সুন্দর করে ফোল্ডিং করা। এটার সাইজ মানে কত থেকে কত সাইজ হয়?
এটা 44 একটা সাইজ, 690 টাকা।
44 পর্যন্ত। দাম পড়বে এটা 690। কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, মাত্র 690, সালোয়ার দিয়ে 690-তে পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাবো। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে মেরুন কালার, এটাও সেম প্রাইস 690 টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি, 690। আরেকটা হবে গ্রিন কালার, এটাও সেম প্রাইস 690 টাকা। সাথে সালোয়ার হবে, দামটা কি অনলি 690-তে পেয়ে যাচ্ছেন। আচ্ছা ভাই, আরেকটা কালার, হ্যাঁ আরো কয়েকটা কালার হবে এটার, আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যেটা একটা কালার আছে, সেম প্রাইস 690। নেক্সটটা দেখাই। নেক্সট আছে ব্ল্যাকের মধ্যে, এটাও কি সেম প্রাইস 690 টাকা।
জি,
সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দামটা মাত্র 690 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা জাম কালারের মধ্যে, সেম প্রাইস 690, ওয়াইন কালার কি। এখন একটু গারারা দেখাই ভাই। এটা হচ্ছে থ্রি পিস গারারা। এটা সম্পূর্ণটা হচ্ছে মিরর ওয়ার্ক করা থাকবে বডিতে। সালোয়ার না দেখিয়ে দিব। এটার সাথে আপনার সালোয়ারটা পাবেন হচ্ছে গারারা, গারারা সালোয়ার এবং নিচটা হচ্ছে এই যে ঘেরের মধ্যে হবে, সাথে ওড়না আছে। এটার দামটা কত পড়ছে ভাইয়া?
750 টাকা।
750। কালার হবে এই যেটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটাও কিন্তু খুব সুন্দর করে মিরর ওয়ার্ক করা আছে। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। দামটা পড়বে 750, অনলি 750 টাকা।
750।
কালার আছে এই যে bottle green colour, same price না, 750।
জি,
ওকে, এটা হচ্ছে ওয়াইন কালার, একই দাম 750। সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকবে 750 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা কটনের মধ্যে দেখতে পাচ্ছেন, লেস ওয়ার্ক, জামার নিচে আছে, হাতায় আছে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার দামটা কত পড়ছে?
850 টাকা।
850। কালার দেখাচ্ছি এটা আপনাদেরকে। আর ওড়নাটার চারপাশে লেস ওয়ার্ক, দাম 850। কালার দুইটা, এটা একটা কালার, সেম প্রাইস 850 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 850। নেক্সট এটা দেখাচ্ছি, এটা হচ্ছে টু পিস ওড়না দিয়ে। এটার বডিতে খুব সুন্দর করে কাঠদানার কাজ করা, নিচে জামার নিচে ব্যাক সাইড ফ্রন্ট সাইডে হচ্ছে গুজরাটি প্যানেল থাকবে। আর ওড়নাটা অনেক বড় ওড়না হবে হোয়াইটের মধ্যে, চারপাশে হচ্ছে পার করা। এটার দাম পড়ছে 1650।
1650 টাকা।
ওকে, কালার দেখাবো, এটা একটা কালার, দেন আরেকটা কালার হবে এটা হোয়াইটের মধ্যে ফ্লোরাল প্রিন্টে চেঞ্জ হবে। প্রাইস পড়বে 1650। এটার সাথে সেম ওড়না হবে, দামটা কি 1650 টাকা। ওকে, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটাও টু পিস হবে, গলায় কাজ করা, সম্পূর্ণটা হচ্ছে স্কিন প্রিন্ট করা, বাকিটা সালোয়ারটা হবে প্যান কাটিং এ না,
হ্যাঁ,
এই যে নিচে হচ্ছে কাজ করা থাকবে সালোয়ার। এটার দাম পড়বে
এটা দাম 950 টাকা।
950। কালার দেখাচ্ছি, এটা মেরুন কালার, সেম প্রাইস 950, সেম সালোয়ার, দামটা কি 950। নেক্সট যেটা দেখাবো এটা বটল গ্রিন কালার, এটা একই দাম 950 টাকা, সাথে সেম সালোয়ার, দামটা একই থাকছে 950। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার গারারা, বডিতে কাজ, হাতায় কাজ, নায়রা কাট গারারা। এটার সাথে সালোয়ারটা কি গারারা হবে, আর ওড়নাটা প্রিন্টের। দামটা পড়ছে এটা 750 টাকা।
750 টাকা।
কালার দেখাবো, এটা একটা কালার আছে, সেম প্রাইস 750, 750 এটা পেয়ে যাচ্ছে। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার এই যে কালারটা, সেম প্রাইস 750 টাকা। সালোয়ার থাকবে, ওড়না থাকবে, 750-এ পেয়ে যাচ্ছে। নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা সেম প্রাইস 750, গলায় কাজ, হাতায় কাজ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে, দামটা কি মাত্র 750 টাকা। ওকে, সো যারা নিতে চান সবাই কাপড় বিডি, সব 67 লেভেল 6 শপিং কমপ্লেক্স, এলিফ্যান্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।